তাহলে চলো বন্ধুরা, ঘরের কাজ সব কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের ভাইকে তো সব দেখলাই, সব কিছু রেডি টেডি করে দিয়েছি। খালি এসে না আমি ভাতটা রানবো। আরও মাছ নিয়ে আসে, ছোটো ছোটো মাছ, দেখি ছোটো ছোটো মাছটা বানা মানে এসে বানাতে পারি কি না, কারণ এখন বেলা অনেকটাই হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় বারোটাই। তো বাটা ছোঁয়াতে যাব এখন, সিন্ধু ছোঁয়াতে আর কি মা দুর্গাকে, তো ওখানে যাব। আর দেখো আমি লাল পাড়া শাড়িটা পরে নিয়েছি। তোমাদেরকে বলেছিলাম না লাল পাড়া শাড়ি আমি নেব না, আমার রয়েছে, সেটা আমি ভালো করে মার দিয়ে আয়রন করে নিয়েছি, তো সেটাই পরে নিয়েছি। দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাওয়া, অনেক দেরি হয়ে গিয়েছে জানো বন্ধুরা। এই যে পুরো আউটফিটটা তোমাকে দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে একটুখানি। আর এই যে বাটা সাজিয়ে দিয়েছি, আমরা কিন্তু এইভাবেই নেই, খালি তেল সিন্দুর ঠাকুরের জন্য মিষ্টি, আর এটা ছুঁয়ে নিয়ে আসবো একটা, আর ধান দুব্বা। তো আজকে বৃহস্পতিবার তো, নাহলে আমি বিয়ের যেটা এসে থাকে ওটাও নিয়ে যাই, কিন্তু আজকে নেবো না, এটা বৃহস্পতিবার ঠাকুরের ঘটে বসিয়ে দিয়েছি সেই জন্য। তাহলে চলো যাওয়া যাক, এসে আবার তোমাদের পাশে দেখা হবে। তাহলে চলো বন্ধুরা, ঠাকুরের কাছে সিন্দুর ছুঁয়ে চলে আসলাম বাড়িতে। আর এখন খালি না ভাতটা বানাতে হবে, আর যাবো একটুখানি বিসর্জন যখন হবে ঠাকুরের তখন যাব। খাওয়া দাওয়া করে কাপড়টা চেঞ্জ করে চলে গেলাম দুর্গা মার বিসর্জন দেখার জন্য। তো এখন অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তাই ঝটপট করে রেডি হয়ে দাদা ভাই আমি চলে গেলাম বিসর্জনে। আমরা কোনো কিছু দেখতে পাইনি, ওই যে তোমার হারায় গেছে,
কিছু লইছো?
তোমার মাইয়া আমার কান যাই তো।
আরে না, কই গেছি না,
কাকুমণি না, কাকুমণি, কাকুমণি না তোমাকে, তোমার কাকুমণি না?
দাঁড়াও যাই আমরা। হ্যাঁ কই না, এই ইয়ে অজিত কুন্ডু ছেলের বউ।
ও হ্যাঁ, তো তো কাকুমণি মানে যে বিয়া।